আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আজ আমি আমার পাটের জমিতে এলাম। এ দেখেন পাটের পরিবেশ। পাটের জমিতে ছেনা পোকে পাট আক্রমণ করেছে, ছেনা পোকে পাট কাটতেছে, পাটের পাতা সাদা করে ফেলতেছে। এই কারণে আমার এই জমিতে যেন সকল প্রকার ছেনা পোক এবং অন্যান্য পোক যেন পাটের ক্ষতি করতে না পারে, তার জন্যে আমি আজকে এ দেখেন বলিয়াম বলিয়াম সিনজেন্টা কোম্পানি এই দিয়ে স্প্রে করব। দেখেন কৃষক ভাই বন্ধুরা, আপনারা আপনাদের পাটে যদি সেনা পোক লাগে তাহলে আপনারা এই বলিয়াম দিয়ে স্প্রে করবেন, পাটের সব পোক মারা যাবে। এই দেখেন পাটের পরিবেশ, চার পাঁচ পাতা কেবল হয়েছে। এই সময় যে সেনা পোকের আক্রমণ হয়, যাদের এই পাট সেনা পোকে কাটে তারা এই বলিয়াম দিয়ে স্প্রে করবে। বলিয়াম অথবা আপনার আলটিমা আছে, বিত্তাকো আছে, এইগুলো দিয়ে স্প্রে করলে এই এই পোকের হাত থেকে রক্ষা পাওয়া যায়।